করে দিচ্ছি মা।
বলো আগে, বলো হ্যাপি বার্থডে টু ইউ বলো।
হ্যাপি বার্থডে বল।
হ্যাপি বার্থডে বলো তুমি। হ্যাপি বার্থডে বলো না। কে?
Happy birthday to you Ayan.
Birthday to you, happy birthday to you.
আর
ওই তো খাওয়া শিখছে।
এখন এই তোমার আপিদেরকে খাইয়ে দাও।
না না,
আগে আম্মুকে খাওয়াও।
আগে আগে আব্বু, তুমি খাবে?
কি করবা বাবা বলো? না, আমি
আগে আব্বুকে খাইয়ে দিয়ে আসো।
তোমার আম্মিকে খাওয়া, তারপরে তোমার আম্মি তোমাকে খাওয়া, পরে বাবাকে খাওয়াবে না।
চামচ তো ছিল এই পাশে। আম্মু চামচ
তোমার আম্মি,
হাই,
চামচ আনছি তো আমি।
তুমি ধরে ওর হাত ধরে আপারে খাওয়াই দাও।
কই?
না না না, আবার বাবা বাবা
তুমি ছবি তুলো।
আয়নের কাছে ছিল। তুলছি তো।
আচ্ছা এটা ধরো, এটা ধরো, আমি তোমাকে কেক দেবো বলেছি।
ও কি বোঝে, ও যা বোঝে বানামা।
চামচ কই?
আনছি তো, এখানেই তো ছিল চামচ।
তোমাকে আবার মোমবাতি জ্বালিয়ে দেবো। আন্টি একটু খাওয়াই দেই বাবা।
আয়ন ওই আন্টি
দাঁড়া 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 দাঁড়া, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
কি রে?
এই যে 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 একটু একটু একটু, না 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 না, আচ্ছা
খায় কালো জিনিস খায় না।
আমরা খাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, টাটা। ও এখন আব্বুর কাছে যাবে।
তাই ওর পছন্দ মতো একটা জিনিস।
ওই যে চামচ, ওই যে। এই তুমি আপিদেরকে খাইয়ে দাও।
ওর কেক কাটা শেষ, ওর ঝামেলাও শেষ।
ও খাবার রেডি করে আম্মু কিন্তু খিদে পায়।
থাক থাক, আর এটা ঠিক করে দাও।
ও আর মোবাইল দেখবে। টম খেলো বাবা, টমকে গোসল করাও।
এই মোমবাতিটা আমার অনেক ভালো লাগছে।
এই আমি চাকু দিয়ে কাটি দেই।
তুমি রাগ হইছো? রাগ হইছো?
ওই যে টেরেট আছে না ভাবি, ওইটাই
রাগ হইছো?
নাও।
নিয়ে আয়, ওইটাই উঠাই এক পিস এক পিস।
হুম।
নতুন চাকু উপরে উপরে দেবো মা।
ই দিয়ে কাটো।
আরে আপনার তো জন্মদিন, আপনি কে কাটেন তো যাতে পারেন।
তোমরা কয়জন গুনি নাই?
এ চারজন।
চারজন। বাবা এদের চাকু দাঁড়, এটা একটু দূরে সরো বাবা, ওটা আবার মাইখে যায়, এটা আবার মাখবে না।
এই বড় মানুষ কেক খায় না।
চলো চলো।
হ্যাঁ আমি বলছি, আমি জামাই বলছে
এদিকে সর, ওদিকে বয়।
40 বছরের জন্মদিন ওইটার অর্ধেক, আর তোমার 40 বছরের জন্মদিন ওইটার অর্ধেক
ও মা গো,
এইটা কাটা যায় ভালো।
করবো।
আবার
চাকুটা তো
অন্ধকার বানাইলো আরো।
গল্প আমার আসতেছে। তোর আন্টি চলে গেছে?
আঙ্কেল আসছে না
আঙ্কেল আসছে।
বলো তো।
বাপরে, আমার শরীর খারাপ হয়ে পড়ছে। শুক্রবার দিন।
আমার প্রেশার হচ্ছে কালকে থেকে বাজার হাট সব আমার।
তাড়াতাড়ি কাটো, আইন বিরক্ত হইতা।